বলতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে গিয়ে আইসিসির কাছ থেকে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি কত টাকা পাবে? ষাট লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা তিয়াত্তর কোটির কাছাকাছি। যদিও এবারে আইসিসির এই টুর্নামেন্ট আয়োজনের বাজেট প্রায় সাত কোটি মার্কিন ডলার। আইসিসি পিসিবিকে যা দিবে তার তুলনায় খুবই কম। I ICC কিন্তু প্রতি বছর পিসিবিকে এর চেয়ে দ্বিগুণ পরিমাণ লভ্যাংশ শেয়ার করে, যেটা সে শুধু পিসিবি না, বিসিবি থেকে শুরু করে টেস্ট প্লেয়িং যে নয়টি দেশ রয়েছে সবগুলো দেশকে আইসিসি এই অর্থ দিয়ে থাকে। আমার যেটা ধারণা, আইসিসি আইসিসি যদি পিসিবির কাছ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার জন্য উল্টো টাকা চাইতো, আমার মনে হয় পিসিবি দিত। এর অন্যতম কারণ হচ্ছে উনতিরিশ বছর ধরে পাকিস্তানে কোনো প্রকার আইসিসির ইভেন্ট হচ্ছে না। এই উনতিরিশ বছরে সর্বমোট ছাপ্পান্নটি আইসিসি বৈশ্বিক আসর আয়োজিত হয়েছে, যার মধ্যে দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ আয়োজনে যৌথভাবে আয়োজন করার কথা ছিল পাকিস্তান, সঙ্গে ছিল ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, কিন্তু শেষ মুহূর্তে পাকিস্তানকে বাদ দিতে বাধ্য হয় আইসিসি। এর অন্যতম কারণ ছিল নিরাপত্তাহীনতা। সব কিছুকে পেছনে ফেলে উনতিরিশ বছর পর পাকিস্তান আবারও আইসিসির বৈশ্বিক আসর আয়োজন করতে যাচ্ছে। আজ থেকে যা শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। দর্শক, আমি Rayhan Russel আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিন বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বিশেষ আয়োজন the battle of চ্যাম্পিয়নে। যেটা বলছিলাম, দীর্ঘ উনত্রিশ বছর পর আইসিসির ইভেন্ট আয়োজন করার সুযোগ পেয়েছে পাকিস্তান। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ আয়োজনের সুযোগ পেয়েছিল পাকিস্তান যৌথভাবে, পাকিস্তানের সঙ্গে পাকিস্তান যৌথভাবে ওয়ানডে বিশ্বকাপ আয়োজন করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যার ফাইনাল কিন্তু হয়েছিল লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সেখানে অস্ট্রেলিয়াকে হারিয়ে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছিল। সেবার কিন্তু পাকিস্তান ভারতের পাকিস্তান সেমিফাইনালে পাকিস্তান কোয়ার্টার ফাইনালে ভারতের কাছে হেরে গিয়েছিল। স্বাগতিক দেশ হিসেবে এরপর কিন্তু আর কোনো আইসিসির ইভেন্ট আয়োজনের সুযোগ পায়নি। এর একমাত্র কারণ হচ্ছে নিরাপত্তাহীনতা। নিরাপত্তাহীনতাটা কেন আসলো বা কিভাবে আসলো সেটার ব্যাখ্যা যদি আমি যাই, সেটা হচ্ছে দু হাজার দুই সালে এপ্রিলে নিউজিল্যান্ড সফরে নিউজিল্যান্ড সফরে গিয়েছিল পাকিস্তান। সেখানে করাচিতে ক্রিকেটাররা যে স্টেডিয়ামে ছিলেন সেই স্টেডিয়ামের সামনে কিন্তু বোমা বর্ষ বোমা হামলা হয়, যার ফলে কিন্তু সাথে সাথে সফরটি বাতিল করে নিউজিল্যান্ড, বাতিল করে দেশে ফিরে আসে। এরপরে ও একই বছর অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া পাকিস্তান সফরে আসার কথা ছিল, কিন্তু অস্ট্রেলিয়া সেই সফর বয়কট করে। ধারাবাহিকভাবে একই এক এক পর এক দল কিন্তু পাকিস্তান সফরে যেতে অস্বীকৃতি জানায়। দু হাজার আট সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু তার আগ মুহূর্তে শ্রীলঙ্কা পাকিস্তান সফরে যায়। সেখানে শ্রীলঙ্কার শ্রীলঙ্কা ক্রিকেটারদের বহনকারী বাসে হামলা হয়, যেখানে ছয় পুলিশ এবং দুই পথচারী নিহত হন, শ্রীলঙ্কার কয়েকজন খেলোয়াড় আহত হন। সাথে সাথে শ্রীলঙ্কার সফরটি বাতিল করে এবং অলিখিতভাবে পাকিস্তানের আইসিসির ইভেন্ট এমনকি আন্তর্জাতিক ক্রিকেট আয়োজনও বন্ধ হয়ে যায়। এটা খুবই পাকিস্তানের জন্য, যেহেতু পাকিস্তান অনেক পুরনো একটি ক্রিকেটীয় নেশন, তাদের ক্রিকেট বিশ্বকাপ জয়ের রেকর্ডও রয়েছে এবং এমনকি তারা টি টোয়েন্টি বিশ্বকাপও জিতেছে, যদিও সেটা তাদের বাইরে, কিন্তু তাদের মাটিতে আন্তর্জাতিক ক্রিকেট না হওয়া এটা তাদের ক্রিকেটকে অনেকখানি পিছিয়ে দিয়েছে বলে অনেক অনেক সাবেক পাকিস্তানি সাবেক তারকা ক্রিকেটারের মন্তব্য এরকম ছিল। এবার যখন আয়োজনের কথা উঠে তখন পাকিস্তানের নামটা আসে, সঙ্গে সঙ্গে অনেকে ভেটো দিয়েছিল, কিন্তু ভেটোটা শেষ পর্যন্ত কাজে দেয়নি। সর্বশেষ মুহূর্ত পর্যন্ত ভারত কিন্তু তাদের ভেটোটা ধরে রাখে এবং উনত্রিশ বছর পর পাকিস্তানে যে আইসিসির ইভেন্টটি হতে যাচ্ছে সেই ইভেন্টে কিন্তু ভারত তাদের একসময় বলেই ফেলেছিল যে পাকিস্তানে তারা খেলবে না, এখনও খেলছে না, কিন্তু এটা নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হয়, অনেক জল ঘোলা হয়। ভারত বাধ্য অনেকটা বাধ্য অনেকটা বলেছিল আইসিসিকে, আপনার পাকিস্তানে যদি আইসিসির এই ইভেন্টটি আয়োজন না হয়, কিন্তু সর্বশেষ সর্বসম্মতিক্রমে পরবর্তীতে শুধু ভারতের ম্যাচগুলো দুবাইতে অনুষ্ঠিত হবে এই শর্তে পাকিস্তানে এই আইসিসির ইভেন্টটি হচ্ছে, যার জন্য কিন্তু বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতে দুবাই দুবাইতে খেলতে হবে ভারতের বিপক্ষে, যা আগামীকাল সাড়ে তিন তিনটার সময় অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তার আগে আজকে রয়েছে পাকিস্তান নিউজিল্যান্ডের ম্যাচ, যেখানে ইতিমধ্যে টস অনুষ্ঠিত হয়েছে। টসে জিতে পাকিস্তান ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। এই টসের মাধ্যমে কিন্তু পাকিস্তানের উনত্রিশ বছরের যে অপেক্ষার অবসান, আইসিসির ইভেন্ট আয়োজনের সে অবসান, সে অপেক্ষার কিন্তু অবসান ঘটল।
এই ম্যাচে এই ম্যাচের বিশ্লেষণে যদি আমি যাই, পাকিস্তান নিউজিল্যান্ডের এই ম্যাচের বিশ্লেষণে যাই, পাকিস্তান কিন্তু কিছুটা এগিয়ে থেকে এই ম্যাচে মাঠে নামতে যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে আইসিসি র্যাঙ্কিং। বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে পাকিস্তান রয়েছে তিন নম্বরে, ঠিক তার পরের অবস্থানে রয়েছে নিউজিল্যান্ড, অর্থাৎ নিউজিল্যান্ড রয়েছে চার নম্বরে। আমরা যেটা বলছিলাম, টস হয়ে গেছে, আর টস হওয়া মানে হচ্ছে একাদশ ঘোষণা করা। ইতিমধ্যে একাদশও ঘোষণা করা হয়েছে। আমি যদি প্লেয়িং ইলেভেনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, পাকিস্তান তাদের ওপেনার যিনি রয়েছেন বরাবরের মতো ফখর জামান, ফখর জামানের সঙ্গে রয়েছে বাবর আজম, সাউদ শাকিল, এরপর রয়েছেন অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান, সালমান আগা, তাইব তাহির, খুশদিল শাহ। খুশদিল শাহর ব্যাপারে আমি যদি একটু বলতে চাই, খুশদিল শাহ কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে বেশ ভালোই খেলছিলেন। এরপর শাহিন শাহ আফ্রিদি, তাদের লেফট আর্ম ফাস্ট বোলার, যাকে এই মুহূর্তে বলা হয় বিশ্বের অন্যতম সেরা বাঁহাতি পেসার, বলা হয় না শুধু, তিনি আসলেই সেরা, কারণ তার গড় এভারেজ এবং উইকেট নেওয়ার যেই গতি, গতিতে কিন্তু তিনি দুর্দান্ত বোলিং করেন। নাসিম শাহ রয়েছেন, সঙ্গে রয়েছেন হারিস রৌফ, হারিস রৌফ তিনিও অনেক ফাস্ট বোলিং করে থাকেন, একশো পঞ্চাশ একশো পঞ্চাশের উপরে গতিতে বল করে থাকেন। আমি নতুন একটা নাম দেখছি, আবরার রহমান। আবরার রহমান শেষ দিকে এসেছেন, তিনি রাইট হ্যান্ড ব্যাট এবং বোলার, ছাব্বিশ বছর বয়সী করাচির এই ক্রিকেটার সুযোগ পেয়েছেন, প্রথমবারের মতো আইসিসির কোনো ইভেন্ট খেলছেন। এই ম্যাচের একটি ইনফরমেশন আমার আপনাদের জানানো উচিত, সেটা হচ্ছে যে এই ম্যাচে কিন্তু বাংলাদেশও রয়েছে। এখন বাংলাদেশ কিভাবে রয়েছে এই প্রশ্নটা আসতে পারে। আপনারা জানেন যে বাংলাদেশে আইসিসির আম্পায়ারিং প্যানেলে রয়েছেন বাংলাদেশের একজনই, শরফুদ্দৌলা ইবনে সৈকত। তিনি কিন্তু এই ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করছেন। ফিল্ড আম্পায়ার হিসেবে তার সঙ্গে ফিল্ড আম্পায়ার তার সঙ্গে রয়েছেন ইংল্যান্ডের রিচার্ড এবং টিভি আম্পায়ার হিসেবে রয়েছেন জাও উইলসন, এর জিম্বাবুয়ের অ্যান্ড্রি প্যাটক্রফট রয়েছেন হচ্ছে ম্যাচ রেফারি হিসেবে। নিউজিল্যান্ডের প্লেয়িং একাদশটা হচ্ছে ঠিক একই, তারা রিসেন্টলি যেই একটা সিরিজ খেললো সেই সিরিজেই will young top অর্ডারে রয়েছেন, সঙ্গে রয়েছেন David David Conway, Kane Williamson, অভিজ্ঞ খেলোয়াড়, দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেছেন, যদিও তার ফেরাটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ আইসিসির আইসিসির যে কোনো ইভেন্টে অভিজ্ঞ খেলোয়াড়ের একটা বাড়তি যোগাযোগ থাকেই এবং তারা কিন্তু যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারেন। এছাড়া তার অধিনায়কত্ব, অধিনায়ক তিনি সাবেক অধিনায়ক কিউই দলের, তার অধিনায়কত্বটা কিন্তু নিউজিল্যান্ডের জন্য খুব উপকার হবে, কারণ নিউজিল্যান্ড কিন্তু নতুন একজন অধিনায়ক নিয়ে এই ইভেন্ট খেলতে, এই টুর্নামেন্টটি খেলতে এসেছেন। এর আগে মাইকেল তাদের লেফট আর্ম স্পিনার, তাদের লেফট আর্ম স্পিনার যিনি অধিনায়কের দায়িত্ব পালন করেন মিচেল স্ট্যানার, তিনি তার কিন্তু প্রথম ইভেন্ট। কিন্তু আমার কাছে একটি অবাক করার বিষয় হচ্ছে রাচিন রবীন্দ্রকে তারা বেঞ্চে রেখেছেন, কারণ কি এটা জানা নেই, হয়তো ইনজুরির সমস্যা থাকতে পারে, না হলে তিনি কিন্তু সর্বশেষ যে সিরিজটি হয়েছে সেই সিরিজে কিন্তু তার একটি শতক, এক অর্ধশতক করেছিলেন পাঁচ ম্যাচের সেই সিরিজে। বোলিং আক্রমণ বরাবরের মতোই নিউজিল্যান্ডের বেশ সফল, ভালো বলবো আমি। নাথান স্মিথকে দেখছি allrounder, Matt Henry fast bowler সঙ্গে, তবে আরেকজন টিম সাউদির নাম নেই, টিম সাউদি হয়তো খেলছেন না। এই হচ্ছে নিউজিল্যান্ড পাকিস্তান ম্যাচের আগে দুদলের পরিসংখ্যানে কিন্তু আমি দুদলের পরিসংখ্যানে বা দুদলের মুখোমুখি লড়াইয়ে কিন্তু পাকিস্তানই এগিয়ে রয়েছে। এরপর এখন পর্যন্ত দুদল এখন পর্যন্ত দুদল মুখোমুখি হয়েছে একশোটিরই বেশি ম্যাচ, এর মধ্যে এক একষট্টিতে জয় পেয়েছে পাকিস্তান, তিপ্পান্নটিতে নিউজিল্যান্ড, তিনটিতে রেজাল্ট হয়নি এবং একটি ম্যাচ টাই হয়েছে। কাজেই সব কিছু মিলিয়ে এবার এগিয়ে থেকেই কিন্তু পাকিস্তান তাদের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু করতে যাচ্ছে। এর আগে পাকিস্তান একবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করেছিল, সেটি নিউজিল্যান্ডের মাটিতে ভারতকে হারিয়ে। তো এবার তাদের যেহেতু নিজেদের মাটিতে দীর্ঘদিন পর আন্তর্জাতিক ইভেন্ট, আইসিসির ইভেন্ট পাকিস্তানের মাটিতে হতে যাচ্ছে, তো পাকিস্তান সমর্থক, পাকিস্তানের সরকার, এমনকি পাকিস্তানের ক্রিকেট বোর্ড থেকে খেলোয়াড় সকলেই কিন্তু চাইবে পাকিস্তান যেন ট্রফিটি রেখে দেয়। আগামীকাল বাংলাদেশিদের জন্য সবচাইতে আনন্দময় দিনও হতে পারে, আবার হতাশার দিনও হতে পারে। আগামীকাল বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে বাংলাদেশ তাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শুরু করবে ভারতের বিপক্ষে ম্যাচে দিয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তিনটায়, বিকেল তিনটায় শুরু হবে ম্যাচটি। সেই ম্যাচের আগে কিন্তু বাংলাদেশকে নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। সেই বিতর্কটা কেন্দ্রিক হচ্ছে জার্সি। জার্সি নিয়ে বাংলাদেশের এর আগেও বিতর্কের মুখে পড়েছিল, বাট এবারকার বিতর্কটা কিন্তু একটু ভিন্ন। সেই বিতর্কটা কি আমরা একটু দেখে নেব।
আইসিসি ইভেন্টের আগে জার্সি উন্মোচনের রেওয়াজ বহুদিনের। অংশগ্রহণকারী প্রতিটি দেশ বেশ আয়োজন করে উন্মোচন করে নিজ নিজ দেশের জার্সি। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। গত সতেরো ফেব্রুয়ারি বিসিবি সামাজিক যোগাযোগ মাধ্যম এক ভিডিও বার্তার মাধ্যমে উন্মোচন করে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের জার্সি। বড় কোনো টুর্নামেন্টের আগে জার্সি নিয়ে বিতর্ক বাংলাদেশের জন্য নতুন নয়, তবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি বেশ সুনাম কুড়িয়েছিল, বিশেষ করে হৃদয় জয় করেছিল ভক্তদের। তবে বিতর্ক এড়াতে পারছে না দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। পাকিস্তান ও দুবাইতে হতে যাওয়া এই বৈশ্বিক আসরের জার্সিতে মহা একটি ভুল করেছে বিসিবি।
বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো এবং লোগোতে ব্যবহৃত ফন্টের ভুল ধরা পড়েছে গণমাধ্যমের চোখে। জার্সির বিষয়ে বেশ কিছু নীতিমালা রয়েছে আইসিসির। জার্সিতে আয়োজক দেশের নাম এবং নির্ধারিত লোগো ব্যবহার করা বাধ্যতামূলক। মূলত লোগোর ডিজাইন নির্ধারণ করে দেয় আইসিসি। উন্মোচন হওয়ার পর বাংলাদেশের জার্সিতে ভুল ধরা পড়ে। আইসিসির নির্ধারিত চ্যাম্পিয়ন্স ট্রফির লোগোর সঙ্গে বাংলাদেশের জার্সিতে থাকা লোগো ভিন্নতা ধরা পড়ে। এমনকি অন্য দেশের জার্সির সঙ্গে তুলনা করেও ভিন্নতা দেখা যায়। জার্সির ডান পাশে আয়োজক দেশের নাম ও আইসিসির লোগোর মাঝে বৃত্তের মধ্যে আইসিসি লেখা। আইসিসি লেখা স্থানের বৃত্তের কালার ছিল জার্সির মূল কালারের। লেখার ফন্টও ছিল আইসিসির দেওয়া। বাংলাদেশের জার্সিতে টুর্নামেন্টের নামের মাঝে যে গোলাকার বৃত্তটি, সেটিতে সাদা কালার দেওয়া হয়েছে, অথচ জার্সি সবুজ ছিল। এর সাথে লেখার ফন্টেও ছিল পরিবর্তন। লেখাটি সবকয়টি দেশই বোল্ড করে দিয়েছে, অথচ সেখানে বাংলাদেশের ভিন্নতা। এটি যে একটি টুর্নামেন্টের লোগো বিকৃতি, তার বলার অপেক্ষা রাখে না। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা সমালোচনা করছেন। ফেসবুকের বিভিন্ন গ্রুপে এটি নিয়ে পোস্ট করা হচ্ছে। জার্সির ভিন্নতা বিষয়ে জানতে যোগাযোগের চেষ্টা করা হয় বিসিবির জার্সি প্রস্তুতকারী প্রতিষ্ঠানের কর্ণধারের সঙ্গে, যদিও তাকে ফোনে পাওয়া যায়নি। এদিকে উনিশ ফেব্রুয়ারি শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠের লড়াই। পরদিন বিশ ফেব্রুয়ারি নিজেদের ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ ভারত। বাংলাদেশের ভুল জার্সি নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত জানায়নি আইসিসি। এছাড়া জার্সি পরিবর্তনের সুযোগ এবং সময় নেই বললেই চলে। অর্থাৎ বলা যায়, বৈশ্বিক আসরে অনেকটা বিকৃত জার্সি নিয়ে খেলতে নামছে বাংলাদেশ।
সময়ের জন্য ভাইটাল, কারণ প্রথম ম্যাচে যদি শুরুটা ভালো হয় টুর্নামেন্টটা ভালো হবে। ভারতও কিন্তু ছেড়ে কথা বলবে না স্বাভাবিকভাবে, এবং বাংলাদেশ ভারতের ইদানিংয়ের যে ব্যাটেল, এই ব্যাটেলটা কিন্তু খুব আকর্ষণীয়, দর্শনীয় বা দর্শক জনপ্রিয়তায় কিন্তু বেশ এগিয়ে গেছে। যেটা অনেক সময় বলা হয় যে দক্ষিণ এশিয়ায় একটা সময় ছিল ভারত পাকিস্তানের ব্যাটেল, সেই ব্যাটেলটা ছাপিয়ে কিন্তু এখন অনেকটাই ভারত বাংলাদেশের ব্যাটেলটা কিন্তু অনেকখানি এগিয়ে এসেছে। আগামীকাল এই ম্যাচের নিয়ে বিশ্লেষণ করব। আজ এ পর্যন্তই। আমি Rayhan Russel বিদায় নিচ্ছি।